জাহার সামু এভেন আড়ান চেনলের আর ভিডিওরে সামান সারাম বর্তমান সময় ইন্টারনেট যুগের সামান দ দামি জিনিস ইনফোরমেশন সে তথ্য অকয়ঠে তিন সঠিক ইনফোরমেশন করা হোক আসল কথা স্টুডেন্টে হয়ে চোয়ান কোনো চাকরি জীবী হয়ে চোয়ান সাধারণে হয়েচোয়ানো ব্যবসায়ীে হয়ে চোয়ান আঠের বা সম্পর্কে সঠিক তথ্য সেম যদি বাংলাদেশ তাহলে কিন্তু আয়া পরবর্তী জীবন যাপন সমস্যার পড়া আপনার ইনফরমেশন সামান লড়হাই চা ইনফরমেশন ওয়ার তত্তির্ভর সুময়ের যাইট যদি সঠিক তথ্য না, সে কোনো ভুল যদি তত্ত্বের উনিয়া কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়ে দাঁড়িয়েতায় নিয়া সুময়ের ভারত আর পাকিস্তান সম্পর্ক সে বিশ্বের যা সম্পর্ক যদি বুঝে অনেক ইনফরমেশন তত্তিম গুরুত্বপূর্ণ ভূমিকায় দিয়ে দেয় অকয়ঠে তিন সঠিক ইনফরমেশন হোক গুরুত্বপূর্ণ বিষয় হ্যাঁ অকয় তিনটা ভুল ইনফরমেশন আতি পক্ষে পোঁচাও দাঁড়া আর ভুল ইনফরমেশন যদি পতীপক্ষে পৌঁছাও দাঁড়িয়ে তাহলে খান অনেকটা কিন্তু লড়াই রেম জিতা চা সে ভুল ইনফরমেশন খাতে আমি পক্ষো আজেন সমস্যা পান রকম স্পেকুলেশন অনুমান ভিত্তিক বিভিন্ন রকম ডিসন কারণে ইনফরমেশন ওয়ারে অয়টা ভুল ইনফরমেশন আ শত্রু শিবিরে পোঁচা দাঁড়া কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিত ভারত আর পাকিস্তান মধ্যে যা কনফ্লিক্ট চা কনফ্লিকা নানা রকম ইনফরমেশন আবু সাাম হাজার আর ইনফরমেশন তিনটার সঠিক আনঠিকা যেটা ভুল তথ্য আবু নামে যদি বাবুন ক্রস ভেরিফিকেশন দা তাহলে সমস্ত কিন্তু আবু গে ঢেরো আ চালও আট তারিখ আবু নেশনাল মিডিয়া বুকা ভারত আর পাকিস্তান বর্তমান পরিস্থিতি অনুযায়ী নানা রকম আপডেট সাংগরে হি নয় যুদ্ধ লাগাও না পাকিস্তান মেশাইল হাতে হামলা ভারত তি না গান মেশাইল ধ্বংস কে ওক ভারতের নৌবাহিনী করাচি বন্দর ক ধ্বংসা নয় ইনফরমেশন আবু সাথে হি কিন্তু নয় যে উনফরমেশন সাংরে হা কি সঠিক ইনফরমেশন হে বিভিন্ন রকম জল মেশা চিকা বোন সিয়োর সিয়োর যে কোনো তথ্য অন্তত ক্রস ভেরিফিকেশন একগে দরকার কারণ ভুল তথ্য আবু না রকম ক্রাইসিস সৃষ্টি যেমন কিছু কিছু খবর সাামে হাজার যে যুদ্ধকালীন পরিস্থিতি চালা কারণ এটিএম বারপে দিন বন্ধ থাকে যাইকে পে পেয় এটিএম খেয়ে পয়সা কেশ পয়সা তুলাও পে ন খবর কিন্তু মার্কেটে রটগা আর কিন্তু সম্পূর্ণ ফেক খবর কারণ পিআই বিক চেক কাছে পুরো ভুয়া খবর ইনি সাথে খবর বুঝামামা যে ভারতের বিভিন্ন রকম যুদ্ধ বিমান বা পাকিস্তান ঠু নুর সম্পূর্ণ ফেক খবর সাথে বুঝে ভারতবর্ষের সরকারি সংস্থা প্রেস ইনফরমেশন ব্যো পিআই ফেক চেক কত তত্ত্ব সঠিক ভুলা তত্ত্ব সংস্থা বিভিন্ন রকম তথ্য সে ইনফরমেশন চেক কাছে পুরো ভেক খবর আর নয় না যুদ্ধকালীন পিস্থিতি না খবর পাকিস্তান তরফ কিন্তু ভারত বিমান ঠু নুরকে ভারতের বাংমা মরাল ডাউন চান রেজিগনেশন দা পোস্ট আড়াতে দড় দা নয়ান খবর কিন্তু আবু সাাম হাজার আর নয় ভুল ইনফরমেশন আবু সাাম তো শুধু যুদ্ধকালীন পরিস্থিতি বা যেকোনো সময় গে আইনন্দিন জীবন রহফরমেশন গুরুত্ব আর ইনফরমেশন যদি সঠিক ভুল ইনফরমেশন নিয়ে যদি আপনার ডিসন বুড়াওয়া কিন্তু আবু লাইফ থেকে এফেক্ট পড়া পড়াশোনা ক্ষেত্রে গ্রাকে পড়া বাজার চলতি সে মার্কেট দুনিয়া কারেন্ট এফেয়ার ওয়ার্ল্ড এফেয়ার্স বিভিন্ন রকম বিষয় কিন্তু বাড়াই লোক আর বিষয় যদি ভুল ইনফরমেশন আগে পৌঁছা তাহলে কিন্তু অনেকটা সমস্যা পড়া যাই ব্যবসা শেয়ার বাজার নির্ভর যদি ভুল ইনফরমেশন চার্কেট থেকে লসড়া এনে সাথে আবু যাই সাধারণ জনগণ আবু মান কাতে যারা গুহায় আয়ুবেলা চেবন ন্যাশনাল মিডিয়া হোক বিভিন্ন ভাষা ভাষি মিডিয়া হোক নিউজ চ্যানেল চেন খুলব দূর কে সারাদিন মানুষের চিদ চিকাই চিকায় না খবর বুঝা নেতার সোশ্যাল মিডিয়া খাতে বিভিন্ন রকম খবর ছড়া মি ঘড়ি ভাইরাল ওনাটা খবর তিনটার সঠিক বাব সঠিক না যাচাই কিন্তু অপশন খুব একটা বা কারণ আবু আবহাওয়া জেনে হোক অজান্ত হোক বিভিন্ন রকম খবর বু শেয়ারা ওনা খবর তিনটটা সঠিকা ভুল ভুলা কিন্তু বাবু যাচাই দাঁড়িয়ে আর যাচাই খাতে প্রচুর ভুল ইনফরমেশন কিন্তু মার্কেটে ছড়া সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি ছড়া

আর ফেক খবর ওখানে পাসনা পাঁচ সেনা আধিকারিক ফেক ভিডিও এআই ভিডিও বেউ খবর পাসনাতে ভিডিও কামাল হেখান পেআই ভি ফেক চেক ফেক ভিডিও সে ভিডিও পাকিস্তানের আধিকারিক বার যুদ্ধ ভারতে নষ্ট সম্পূর্ণ ফেক ভিডিও কিন্তু নয় ফেক চেক যত সম্ভবতে যে কোনো খবর গিয়ে তরা বাবু সেয়ার মা সে কোনো খবর বাবু প্যানিক মা খবর সত্যতা যাচাই ক্রস ভেশন একান্ত দরকার না আর বাং যদি ফেক চেক একান্ত অপশন বা চিবন চিকাই নয় যে যুদ্ধকালীন পরিস্থিতি বিভিন্ন রকম আপডেট হতো আবহাওয়ু চাই ভারত সরকার সময় সময়ে কিন্তু আকরণ আধিকারিক

বর্তমান সময় সোশ্যাল মিডিয়া যুগের সঠিক ইনফরমেশন আবু ঠিক বা বিভিন্ন রকম সমাজ করেন পা দা সিদ্ধান্ত হত পেনিক সৃষ্টি দাঁড়া বিভিন্ন রকম ভুল ভ্রান্তি ছড়া দা আর দিকে আবু কিন্তু ভুল সিদ্ধান্ত তখন তাজ হোটেল জঙ্গি আক্রমণ হইলে সে কারগিল যুদ্ধ সময় হান আবেন মিডিয়া অতি উৎসাহ খাতে প্রচুর ইনফরমেশন শত্রু পক্ষা সে কামদাহার বিমান হাইজাক যখন হয়ে তখন আবু ভারত দেম মিডিয়া অতি সক্রিয়তা তে প্রত্যেকটি মুহুর্তের খবর লাইফ কদ ভারত সরকার চি ডিসে হাত চি স্টেপ হত খবর কিন্তু লাইভ উ জামকি তো কারণতে দিনে ভারত সরকার মিনিস্ট্রি অফ ডিফেন্স তরফ খুব সারকুলারে জারি কাজ পুরস্কার ওটাই লাই ভারতবর্ষের কোনো মিডিয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সে মিডিয়া ইনফ্লুেন্সার যাই কিন্তু ভারতবর্ষের কারেন্ট পরিস্থিতি অনুযায়ী যুদ্ধকালীন যা পরিস্থিতি ওনা লাইভ কভারেজ কিন্তু বাকু করা দাঁড়িয়ে সরকার তরফ খুব ইনফরমেশন ইনফরমেশন শেয়ার সেয়ার দাড়তি খেতে অতি উৎসাহ জন খবর সোশ্যাল মিডিয়ার শেয়ার বিভিন্ন ভুল তথ্য শেয়ার কিন্তু কিন্তু ভারতবর্ষের ইনফরমেশন একটু আইন বিরোধী কমি কামি মু সোশাল মিডিয়া যুগরে খবর বাবন সেয়ার সোরস বন চাচাই ওখান খবর সেয়ার সোর্স চি অন্তত ক্রস ভেরিফিকেশন করম তাহলে কিন্তু অনেকটা খবর সততা বুঝ দা তাহলে আবু অনেকটা সজাগ আর সচেতন বনতে বিষয় নিয়ে আপ বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লাই তে মা এনখান জহার